হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনার লীলাকথা চ্যানেলে আজও একটা নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভগবানের বাণী, বিভিন্ন রকমের ধর্মীমূলক ভিডিও আমার এই চ্যানেলের বিষয়বস্তু। আজকের এই ভিডিওতে আমরা একাদশী করলে যে সকল পাপ থেকে মুক্ত হতে পারি, একাদশী করলে যে পুণ্য ফল হয়, আজ আমি এই বিষয় নিয়েই আলোচনা করব। ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী। নদীর মধ্যে যেমন গঙ্গা, বৃক্ষের মধ্যে যেমন তুলসী, পক্ষীর মধ্যে যেমন ময়ূর, তেমন ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী ব্রত। একাদশীতে উপবাস থাকলে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়, ব্রহ্মবৈবর্ত পুরাণে কথিত আছে। পদ্মপুরাণে লিখিত আছে, যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত পালন করেন, আমি শাসনকর্তা যম হয়েও তাদের থেকে ভয়ে দূরীভূত হই। যারা একাদশী ব্রত পালন করেন, তিনি তার শতপুরুষকে উদ্ধার করতে পারেন। শারদীয় পুরাণে বলা হয়েছে, একাদশীর দিন অন্নপ্রসাদ গ্রহণ করা উচিত নয়। পরের দিন সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন দ্বাদশী তিথিতে। অগ্নিপুরাণে লিখিত আছে, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস অবশ্যই পালন করতে হবে। অন্য সকল পাপের ক্ষমা থাকলেও যারা একাদশীতে অন্ন গ্রহণ করেন তাদের কোনো পরিত্রাণ নেই। এবারে বলি একাদশী করলে কি কি হয়, একাদশী করলে কি না হয় সেটাই আজ বলি। কারণ একাদশী করলে তার যে চৌর্য বৃত্তি থাকে না, তার অসৎ চরিত্র থাকে না, তার কোনোদিন পুণ্য ক্ষয় হয় না, সে ভগবানের চরণ থেকে কখনো বঞ্চিত হয় না, তার হৃদয় থেকে কখনো প্রেম কমে না, তার হৃদয়ে কখনো অসৎ প্রবৃত্ত বাসা বাঁধতে পারে না, তার হৃদয়ে রোগ ব্যাধি কখনো বৃদ্ধি পায় না। এইগুলো একাদশী করলে সেই ব্যক্তির এই লক্ষণগুলো প্রকাশ পায়। সবাই একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন। ভগবানের চরণ কমলে আশ্রয় নিন। রাধে রাধে।